আসসালামু আলাইকুম সবাইকে। Honours 3rd year linear programming বইয়ের chapter 10 duality in linear programming এই চ্যাপ্টারের প্রবলেম সলভ করব। দেখো, প্রবলেমটি হচ্ছে find the dual of the LPP। LPP meaning হচ্ছে linear programming প্রবলেম। নিম্নে যে linear programming প্রবলেমটি দেওয়া আছে সেই প্রবলেমের কী বের করতে বলছে? ডুয়েল ফর্ম বের করতে বলছে। তাহলে দেখো দেওয়া আছে minimize z equal to x1 plus 2 x2 plus 3 x3, R subject টুতে দেওয়া আছে x1 minus x2 plus x3 is greater than equal 4, R x1 plus x2 plus 2 x3 is less than equal হবে 8, x2 minus x3 is greater than equal 2, আর বলছে x1 x2 x3 is greater than equal হচ্ছে 0। তাহলে চলো প্রথমে আমাদের কি করতে হবে, স্ট্যান্ডার্ড আকারে নিতে হবে। আমাদের যে linear programming প্রবলেমটি দেওয়া আছে সেটাকে স্ট্যান্ডার্ড আকারে নেব। তাহলে দেখো ইন্ট্রোডিউসিং, এখন খেয়াল করতে হবে স্ট্যান্ডার্ড আকারের ক্ষেত্রে দেখো গ্রেটার দ্যান ইকুয়াল আছে, less than equal, greater than equal। তাহলে এটা কিন্তু আমাদের সারপ্লাস ভেরিয়েবল আর এটা কিন্তু স্ল্যাক ভেরিয়েবল, এটা আবার সারপ্লাস ভেরিয়েবল। তাহলে দেখো ইন্ট্রোডিউসিং সারপ্লাস ভেরিয়েবল, এই সারপ্লাস ভেরিয়েবল কিন্তু দুইটা, প্রথমটার জন্য আর তিন নাম্বারটার জন্য। তাহলে সারপ্লাস ভেরিয়েবল হচ্ছে x4 is greater than equal 0 R x6 is greater than equal 0। আচ্ছা, আমরা যখন Duality করব তখন ডুয়ালিটির ক্ষেত্রে সারপ্লাস ভেরিয়েবলটা এক্সই নিব, সারপ্লাস ভেরিয়েবলটা এক্স কি রাখবো। তো দেখো এখানে কি ছিল, x1 x2 x3 ছিল, তাহলে আমরা পরবর্তীতে নিলাম x4, এটার জন্য নিব x4, এটা x5, এটার জন্য x6। তাহলে যেহেতু আমরা সারপ্লাস ভেরিয়েবলের কথা বলতেছি তাহলে x4 আর x6 এর কথা এখানে বলবো। x4 is greater than equal 0 R x6 is greater than equal 0 in first and third constraint। দেখো এটা কিন্তু প্রথম এবং তৃতীয় অসমতায় ছিল। অ্যান্ড স্ল্যাক ভেরিয়েবল, এই দেখো স্ল্যাক ভেরিয়েবল ছিল x5, এটাকে নিছিলাম কত x5 in twin constant. তাহলে এখন আমরা চলো এগুলোকে যখন যোগ বিয়োগ করি তখন কি হয় দেখো মিনিমাইজ, এক্ষেত্রে যখন আমরা Duality করব তখন মিনিমাইজ জেডকে ম্যাক্সিমাইজ করার কোনো প্রয়োজন নেই, মিনিমাইজ মিনিমাইজই থাকবে, ম্যাক্সিমাইজ চাইলে ম্যাক্সিমাইজ থাকবে, দুইটার জন্য আলাদা আলাদা সূত্র আছে। এই ভিডিওতে মিনিমাইজের জন্য করে দেওয়া হবে, আর একটা ভিডিও আসবে যেটাতে ম্যাক্সিমাইজের জন্য বলে দেওয়া হবে। তাহলে দেখো মিনিমাইজ জেড থাকলে কি করব, মিনিমাইজ জেডে দেখো যা আছে x1 plus 2 x2 plus 3 x3 হইলো, আর সারপ্লাস আর স্ল্যাক ভেরিয়েবলগুলো যোগ করে দিলাম 0 x4 plus 0 x5 plus 0 x6। আর সাবজেক্ট টুতে দেখো, সাবজেক্ট টুতে কী করলাম, x1 minus x2 plus x3 ঠিক থাকলো। আর দেখো এটা যেহেতু সারপ্লাস ভেরিয়েবল ছিল তার জন্য কি হবে, বাড়তি চলক হইলে মাইনাস মাইনাস, আর এটার জন্য নিছিলাম কত আমরা x4, এখান থেকে দেখতে পারি x4 নিছিলাম, তাহলে x4কে মাইনাস করবো, বাকি দুইটা 0 x5 plus 0 x6 হইলো ইকুয়াল টু 4 হইলো। আর এটার ক্ষেত্রে দেখো এটুকু সব ঠিক থাকবে, এটার জন্য আমরা চলক নিছিলাম x5, slack variable নিছিলাম x5, তাহলে স্ল্যাক ভেরিয়েবল থাকলে কি হবে, যোগ হবে, স্ল্যাক ভেরিয়েবল কমতি চলক, এটা যোগ হবে, x5 যোগ হলো, বাকি দুইটা হচ্ছে কি দেখবো 0 x4 আর 0 x6 লিখলাম, আর ইকুয়াল টু 8 হয়ে গেল, সমীকরণ আকারে কিন্তু হয়ে গেল। এবার দেখো 0 x1, এখানে কেন 0 x1 নিলাম, কারণ দেখো এখানে x2 আছে x3 আছে, মানে এখানে x1টা মিসিং, তাহলে এজন্য আমরা কি করব 0 x1 plus x2 minus x3 এই আকারে লিখতে পারি, plus 0 x4 plus 0 x5। আর এই জন্য দেখো আমরা সারপ্লাস ভেরিয়েবল নিয়েছিলাম x6, এই যে দেখো x6 নিয়েছিলাম, তার জন্য এখানে যেহেতু সারপ্লাস ভেরিয়েবল তার জন্য মাইনাস হইলো x6 equal to কত, ইকুয়াল টু হলো 2। আর দেখো x1 x2 এই যে চলকগুলো x1 x2 x3 x4 x5 x6 is greater than equal হবে 0। এখন দেখো যদি মিনিমাইজ জেড থাকে, মিনিমাইজ জেডটাকে আমরা বলবো মিনিমাইজ জেড ইকুয়াল টু হচ্ছে cx, minimize z equal to ধরে নিলাম cx, আর সাবজেক্ট টুকে আমরা ধরে নিব ax equal to b, যেখানে x হবে 0 থেকে বড় বা সমান। তাহলে দেখো এখানে কি হয়, হেয়ার এ কি কোনগুলো হবে, দেখো এ মানে কি এ আর এক্স সাবজেক্ট টুতে, তাহলে এ হবে আমাদের সহগগুলো, এ হবে কি সহগগুলো 1 -1 1 -1 1 -1, আর দেখো 0 0 0 0। পরেরটাতে দেখো এখানে 1 1 2 1 1 2 0 1 0 0 1 0 0 1 -1 0 1 -1 0 0 -1 0 0 -1। তাহলে এটা হলো এক্স এ। আর দেখো এক্স কি হবে তাহলে, এক্স কি, এক্স হচ্ছে চলকগুলো, তাহলে আমাদের যে চলকগুলো ছিল, চলকগুলো কি x1 x2 x3 x4 x5 x6, তাহলে x1 x2 x3 x4 x5 x6। Subject হচ্ছে a x equal to b, তাহলে ইকুয়াল টু বি, বি পাবো কি, বি হচ্ছে ইকুয়াল টুগুলো 4 8 2 4 8 2, এটা আমরা সাবজেক্ট টুতে পেলাম। আর দেখো আর আমরা বলছিলাম কি জেড ইকুয়াল টু হচ্ছে সি এক্স, তাহলে জেড ইকুয়াল টু সি হবে কি এখানে বলো, সি হবে আমাদের যে মিনিমাইজ জেড ছিল মিনিমাইজ জেডের সহগগুলো, কারণ এক্স তো এই যে চলক আর সি হচ্ছে মিনিমাইজ জেডের সহগগুলো, তাহলে 1 2 3 0 0 0, এগুলো আমরা কি পেলাম, এগুলো আমরা এই চলকগুলোকে নিয়ে এ এক্স ইকুয়াল টু বি আকারে লিখলাম।
তাহলে দেখো dual of the problem is, আমাদের এই প্রবলেমটাকে কি করতে বলা হয়েছে, ডুয়েল আকারে করতে বলছে। তাহলে যদি মিনিমাইজ জেড থাকে তখন আমরা কি করব, ম্যাক্স করব, আর ম্যাক্স জেড ডি হবে বিটি ডাব্লু, এটা হচ্ছে আমাদের সূত্র। ম্যাক্স জেড ডি হচ্ছে বিটি ডাব্লু, আর সাবজেক্ট টু হচ্ছে কি হবে AT W is less than equal হচ্ছে সিটি। এটা হচ্ছে আমরা সূত্র আকারে পাইলাম। তাহলে দেখো ম্যাক্স জেড ডি কি পাই, ম্যাক্স জেড ডি পাবো হচ্ছে, দেখো বি ছিল কি, দেখো বি ছিল আমাদের, বি ছিল হচ্ছে 4 8 2। তাহলে এটাকে বলছে দেখো টি মানে ট্রান্সফার, বি ছিল 4 8 2 আর বি টি হচ্ছে ট্রান্সফর্ম হয়ে যাবে, এটা একটা কলাম ছিল এখন একটা সারি হয়ে যাবে। তাহলে বিটি ডাব্লু, এটা হচ্ছে বিটি পাইলাম 4 8 2, আর ডাব্লুটা হচ্ছে দেখো এখানে যে কয়টা চলক থাকবে সেই যে কয়টা রাশি থাকবে সেই কয়টা ডাব্লু নেব, W1 W2 W3, W1 W2 W3। এখানে 4 8 2 ছিল, তিনটা রাশি ছিল, তার জন্য তিনটা নিব। এবার দেখো সাবজেক্ট টু এর ক্ষেত্রে কি হবে, সাবজেক্ট টু এর ক্ষেত্রে বলছে কি এটি ডাব্লু। দেখো আমাদের এ ছিল কি, আমাদের এ ছিল এটা, আমাদের এ ছিল এটা, তাহলে এটা ট্রান্সপোজ হয়ে যাবে, রোগুলো সারিগুলো হয়ে যাবে কলাম আর কলামগুলো হয়ে যাবে সারি। তাহলে দেখো এটি কি হবে, এটির পরিবর্তে আমরা লিখব হচ্ছে এগুলোকে, দেখো এটা কি হয়ে যাবে 1 1 0 1 -1 1 1 1 2 -1 -1 0 0, আর এটা 0 1 0 0 0 -1। আচ্ছা তাহলে আমরা এটি তুললাম। আর ডাব্লু, ডাব্লু কি আমাদের W1 W2 W3, W হচ্ছে কি W1 W2 W3, আর এটা কি চিহ্ন আছে, লেস দ্যান ইকুয়াল আছে। সিটি দেখো আমাদের কি আসছিল, সি ছিল কত 1 2 3 0 0 0, তাহলে এটা টি মানে হচ্ছে ট্রান্সপোজ হয়ে যাবে, এটা একটা সারি আছে তাহলে একটা কলাম হয়ে যাবে। সিটি মানে হচ্ছে দেখো কি ছিল, 1 ছিল 2 3 0 0 0, তাহলে আমরা সবগুলো মান পেলাম। এখন দেখো তাহলে কি পাই, ম্যাক্স জেড ডির মান পাবো কি, ম্যাক্স জেড ডি এটা পাবো। দেখো আমরা যদি এটাকে এটা দিয়ে গুণ করি তাহলে কি পাই, ফোরকে ডাব্লুর সাথে গুণ করলে 4 W1 ম্যাট্রিক্সের গুণ, প্লাস এইটকে W2 এর সাথে গুণ করব 8 W2, plus টুকে W3 এর সাথে গুণ করলে 2 W3। এটা আমরা পাইলাম ম্যাক্স জেড ডি। আর দেখো সাবজেক্ট টুতে যাই, সাবজেক্ট টুতে ওয়ানকে ডাব্লু ওয়ানের সাথে গুণ করলে W1, ওয়ানকে W2 এর সাথে গুণ করলে W2, জিরোকে W3 এর সাথে গুণ করলে জিরো, তো এটা লেখার প্রয়োজন নেই। আর এই less than equal, less than equal হচ্ছে ওয়ান। আবার দেখো সেকেন্ডটাতে গুণ করলে মাইনাস ওয়ানকে ডাব্লু ওয়ানের সাথে গুণ করলে মাইনাস W1, one দিয়ে W2কে গুণ করলে প্লাস W2, তারপর ওয়ান দিয়ে W3কে গুণ করলে প্লাস W3, আর এই চিহ্নটা কি আছে লেস দ্যান ইকুয়াল, সেকেন্ডটা নিব টু। দেখো তারপরটা ওয়ান দিয়ে ডাব্লুকে গুণ করলে ডাব্লু ওয়ানকে গুণ করলে W1, two দিয়ে W2কে গুণ করলে 2 W2, -1 দিয়ে W3কে গুণ করলে মাইনাস W3, আর is less than equal কত হবে থ্রি। মাইনাস ওয়ানকে ডাব্লু ওয়ানের সাথে গুণ করলে মাইনাস W1, zero দিয়ে গুণ করলে জিরো, জিরো দিয়ে গুণ করলে জিরো, আর is less than equal কত দেখো এই যে জিরো। তারপরে জিরো দিয়ে ডাব্লু ওয়ানকে গুণ করলে জিরো, ওয়ান দিয়ে ডাব্লু টুকে গুণ করলে W2, zero দিয়ে W3কে গুণ করলে জিরো, আর এটা হচ্ছে কি zero, is less than equal হচ্ছে জিরো। এবার দেখো এখানে জিরো দিয়ে ডাব্লু ওয়ানকে গুণ করলে জিরো, জিরো দিয়ে ডাব্লু টুকে গুণ করলে জিরো, মাইনাস ওয়ান দিয়ে W3কে গুণ করলে minus W3 is less than equal কি জিরো। তাহলে এখানে আমরা বলে দিব W1, W2, W3 is unrestricted in sign, unrestricted in sign. তাহলে দেখো এটাকে যদি আমরা ই করি তাহলে কি পাই, তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি কি max ZD, max ZD equal to 4 W1 plus 8 W2 plus 2 W3। R subject to হয় কি আমাদের, সাবজেক্ট টু হবে W1 plus W2 is less than equal 1। তারপরেরটা দেখো W1 plus W2 plus W3 Is less than equal আছে 2। তারপরে W1 plus 2 W2 minus W3 is less than equal হবে 3। দেখো W1 minus W1 আছে, তাহলে এখানে আমরা এগুলো না লিখে কি লিখতে পারি? এগুলো প্রত্যেকটাকে এটা ডাব্লু মাইনাস দ্বারা গুণ করে W1 হয়, মাইনাস দ্বারা গুণ করলে W1 সাইনটা চেঞ্জ হয়ে যাবে, is less than equal 0, R W2 is greater than equal 0। W থ্রিকে minus দ্বারা গুণ করলে W3 is greater than equal 0। তাহলে দেখো কি করলাম, যেগুলো মাইনাস থাকবে সেগুলোকে মাইনাস দ্বারা গুণ করে দিব আর চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, W2 less than equal 0 আর W3 হয়ে গেল গ্রেটার দ্যান ইকুয়াল 0। তো এখানেই হচ্ছে কি এর প্রবলেমটার অ্যান্সার।